হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কুকিং চ্যানেল স্পাইসি ই বাঙালি থেকে। আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো মাছের ডিমের রেসিপি। এই জন্য লাগবে আমার গরম পানি। আমি ফুটানো গরম পানিতে লবণ ও হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এক্ষেত্রে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমার একটু সাইজে একটু বড়, প্রায় 1 কেজির কাছাকাছি। দিয়ে দিলাম 1 পিস লেবু। আমার মাছটা ছিল প্রায় 11 কেজি ওজনের, যার কারণে ডিমের সাইজটা একটু বড় হয়েছে। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। মাছের ডিমটা বড় হওয়ার কারণে ভিতরে সিদ্ধ হতে একটু সমস্যা হচ্ছে, তাই আমি কেচি দিয়ে কেটে দিলাম।
ডিমটা অতিরিক্ত সিদ্ধ করা যাবে না।
মাছের ডিম কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার জানা মতে অনেকেই আছে মাছের ডিম খুব পছন্দ করে। তো মাছের ডিমের অনেক ধরনের রেসিপি তৈরি করে খাওয়া যায়, তো এক্ষেত্রে বাসায় তৈরি করবেন। তো আমি এখন ডিমটা সিদ্ধ হয়ে আসছে, তাই আমি এখন নামিয়ে নিব। এটাকে ম্যারিনেট করার জন্য আমি একটু ঠান্ডা করে নিব, কারণ গরম গরম তো হাত দেওয়া সম্ভব না। দেখেন ডিমটা ওই রকম সিদ্ধ করি না, একটু কাঁচা কাঁচা, মানে জাস্ট একটু গন্ধ চলে যাওয়ার জন্য ডিমটাকে এরকম করে সিদ্ধ করেছি। আর ডিমটা একেবারে পরিপূর্ণ কাঁচাও করা যাবে না, আবার বেশি সিদ্ধ করা যাবে না। তো আমার ডিমটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ম্যারিনেট করব। যা যা মশলা তা দিয়ে আমি এখন ম্যারিনেট করব। এর ভিতরে দানা দানা ভাবগুলো যেন না থাকে সেজন্য আমি ভালো করে চটকে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ 10-12টা, দিয়ে দিলাম এই জায়গায় বেসন, আমি 1 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 টেবিল চামচের একটু কম, আধা চামচ ধনে গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আধা চামচ। দিয়ে দিলাম একটি ডিম। দিয়ে এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, কিউব করে কেটে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ধনে পাতা। এখানে ডিমটা অবশ্যই ব্যবহার করবেন। ডিমটা ব্যবহার করলে কি হয়, মাছের ডিমের বড়াটা একটু সফট হয়। তো এই জন্য আমি এখানে একটা আলু ব্যবহার করে কিউব করে কেটে ভেজে নিয়েছিলাম। এখন আমি যে তেলে আলুগুলো ভেজে নিয়েছিলাম ওই তেলে আমি বড়াগুলো ভেজে নিব। তো এক এক করে আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি।
আপনারা ইচ্ছে করলে বাসায় এভাবেও যেভাবে আমি বড়া তৈরি করেছি ওইভাবে বড়া তৈরি করে খেতে পারবেন ভাতের সাথে, এমনিতে সন্ধ্যা নাস্তা সসের সাথে। যেমন আমি বাঁচতে বাঁচতেই আমার ছেলেরা সসের সাথে অনেকগুলো খেয়ে ফেলেছে। তো দেখেন আমার প্রায় অনেকগুলোই মাছের ডিমে বড় হয়েছে। তো এক্ষেত্রে আমি এটিকে এখন ভুনা করব। এই জন্য আমি একটি প্যানে বসিয়ে দিলাম, গরম তেলে ছেড়ে দিলাম, প্রায় 5টার মতো পেঁয়াজ কুচি করে নিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আধা চামচ করে, যত ওই জায়গায় ব্যবহার করেছি। দিয়ে দিলাম জিরে আধা চামচ, দিয়ে দিলাম ধনে, দিয়ে দিলাম
মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝাল যে যেমন পছন্দ করেন ওইভাবেই তৈরি করে নেবেন। কেউ হয়তো ঝাল কম খায়, কেউ বেশি। আমি একটি টমেটোকে ব্লেন্ড করেও এটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি রাঁধুনি যে আস্ত মশলাটা পাওয়া যায় ওটা আমি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিয়েও কষিয়ে নেব। এই পর্যায়ে আমার পরিপূর্ণ কষানোর পরে আমি এখন দিয়ে দিব বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু হালকাভাবে নেড়ে ছেড়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে ঢেকে রাখবো। মাছের ডিমের অনেক ধরনের রেসিপি তৈরি করে খাওয়া যায়। তো এক্ষেত্রে দিয়ে দিলাম কাঁচামরিচ, নামানো আগে কাঁচামরিচ ও ধনে পাতা দিয়ে একটি ম্যাগি মশলার প্যাকেটও আমি এখানে ছেড়ে দিয়ে আর একটু ঢেকে দিব। আমার রান্নাটা আমি কমপ্লিট করলাম। তো এই পর্যায়ে দেখে দিচ্ছি তরকারিটা কেমন কালার এবং ঝোলটা কেমন ঘন হয়েছে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন, দেখবেন কেমন হয়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট, গরম ভাতের সাথে সেই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।